দুই হাজার সতেরো সালে যখন ফ্রি ফায়ার তৈরি হয়, তখন লঞ্চ হয়, তখন তোমরা কেউ ফ্রি ফায়ার খেলতে না। দুই হাজার উনিশ কুড়ি সালে অনেক করোনার মধ্যেও অনেক মানুষ ফ্রি ফায়ার খেলা জনপ্রিয়তা বাইরে যায়। কিন্তু দুই হাজার তেইশ চব্বিশ সালে এসে ফ্রি ফায়ারে অপরিমাণ ক্ষতি হচ্ছে, কারণ তোমরা প্যানেল লাগিয়ে আসতেছো, পিসি প্লেয়াররা অনেক অ্যাড হয়েছে, ওরা প্যানেল লাগাচ্ছে, এর কারণে আস্তে আস্তে ফ্রি ফায়ার নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের দুই হাজার বাইশ সালে শেষের দিকে ওল্ড পিকটা উঠায় নিছে, তারপর কোলাক্টর ইটি ফ্যাক্টরি তো চেঞ্জ করে দিছে অনেক। এখন ফ্যাক্টরিতে কোনো এনিমি নামে না, কিন্তু দুই হাজার উনিশ সাল দুই হাজার একুশ সালে ফ্যাক্টরিতে এনিমি ঘুষাঘুষি করতো যে ফ্যাক্টরির রাজা হবে কে, কিন্তু এখন ফ্যাক্টরিতে এনিমি নামে না। এর কারণে ফ্রি ফায়ারটা নষ্ট হয়ে যাচ্ছে। তোমরা যদি এখন আবার আগের মতন ফ্যাক্টরিতে নামো ই করো, নাহলে ফ্যাক্টরিটা উঠায় নেবে না। যখন এসে দুই হাজার একুশ সাল বা এরকম সময় যখন ওল্ড পিকে নামা হতো না, তার কারণে ওল্ড পিকটা উঠায় নিয়েছে, কিন্তু ফ্যাক্টরিটা এখন যদি না নামা হয় তাহলে ফ্যাক্টরিটা উঠায় নেবে। তারপর কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা ই বলবে যে আমাদের ইমোশন উঠায় নিয়েছে, আমাদের ফ্যাক্টরি উঠায় নিয়েছে, কিন্তু ভাই তোরা তো ফ্যাক্টরিতে নামস না, তোদের ফ্যাক্টরি যদি উঠে যায় তোদের তোকে সমস্যা কি? আগে ওল্ড পিকেই কোনো এনিমি নামতো না, প্লেয়ার নামতো না, কিন্তু এখন নিউ পিকেই ম্যাপের অর্ধেক প্লেয়ারই হয়ে যায় নামে, নিউ পিকে নামে। আর দুই হাজার উনিশ সালে ফ্যাক্টরি মানে ফুল ম্যাপের এনিমিগুলো ফ্যাক্টরিতে নামতো, আর এখন ফ্যাক্টরিতে এনিমি নামে না, একটা এনিমিও আমি মনে করো